বছর ঘুরে আবার চলে এলো 21শে জুলাই, অর্থাৎ তৃণমূলের শহীদ দিবস অমর একুশে। এই দিনটি নিয়ে বরাবরই আবেগপ্রবণ তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে সমর্থকেরা। তবে এবার এই দিনটির আরও বাড়তি গুরুত্ব রয়েছে, কারণ বহু অভিযোগের পরও সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ফের একবার ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস। আর তা ঠিক পরেই 21শে জুলাই, তাই সেই দিক থেকে দেখতে গেলে দিনটি তাৎপর্য এবার আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের কেউ কেউ। 1993 সালে রক্ত ঝরানো সেই দিন ভুলতে পারেনি বর্তমান তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বামফ্রন্ট সরকারের নির্দেশে পুলিশের গুলিতে নিহত হয় 13 জন তরতাজা যুবক। এরপর থেকেই রাজ্য জুড়ে এই দিনটি শহীদ দিবস স্মরণে পালিত হয়। সামনে শহীদ দিবস 21শে জুলাই। এই উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন স্থানে সমর্থকদের আহ্বান জানিয়ে শুরু হয়েছে দেওয়াল লিখন। বৃহস্পতিবার দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মনোজ চাঁদের নেতৃত্বে চণ্ডীদাসে শুরু হয় দেওয়াল লিখন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দেওয়াসী, দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মনোজ চাঁদ সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই অনুষ্ঠানে নিজে দেওয়াল লিখন করেন পশ্চিম বর্ধমান জেলার যুব তৃণমূল সভাপতি পার্থ দেওয়াসী এবং 1 নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি মনোজ চাঁদ। এবছর লোকসভায় ভালো ফল করেছে দল। এবারে শহীদ দিবসের গুরুত্ব অনেক বেশি। এবার বেশি সংখ্যায় কর্মী সমর্থকদের জমায়েত করার জন্য দেওয়াল লিখন শুরু হয়েছে, জানালেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দেওয়াসী।
আজকে কর্মসূচি আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে 21শে জুলাই আর কয়েকদিন পর 21শে জুলাই প্রতি বছর আমাদের 1993 সালের পর থেকে প্রতি বছর এটাকে শহীদ দিবস হিসেবে আমাদের পালন হয় কলকাতা ধর্মতলায়। তো এই বছর আমাদের সেই শহীদ দিবস পালন হবে, আমরা প্রত্যেকে উপস্থিত হব। তার প্রস্তুতি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস অনেক আগেই শুরু করেছে, বিভিন্ন ব্লকে দেওয়াল লেখন চলছে। আজকে দুর্গাপুর 1 নম্বর ব্লকে 4 নম্বর ওয়ার্ডে দেওয়াল লেখন চলছে। আমাদের ব্লক সভাপতি রয়েছে, আমাদের সমস্ত কার্যকর্তারা রয়েছেন। আমরা 21শে জুলাই প্রস্তুতি শুরু করেছি এবং 2024-এ যে ঐতিহাসিক রেজাল্ট লোকসভা নির্বাচনে, এই রেজাল্ট আমরা শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করার জন্য ঐতিহাসিক লোক মানুষ নিয়ে আমরা পশ্চিম বর্ধমান থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো 21শে জুলাই।
কত লোক নিয়ে যাবেন আপনারা মোটামুটি আশা?
এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, তবে টার্গেট দল থেকে প্রতি ব্লককে 5,000 করে দেওয়া হয়েছে। কালকে আমাদের জেলা কমিটি একটা মিটিং ছিল, আমাদের জেলা সভাপতি নরেন্দ্র একটা টার্গেট দিয়েছে, তো 5,000 করে প্রতি ব্লকে আমরা চেষ্টা করব সেই টার্গেটকে ফুলফিল করার জন্য।
আজ অর্থাৎ 27শে জুন থেকে দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে 1 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় 21শে জুলাইয়ের ওপর দেওয়াল লিখন কর্মসূচি পালন করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।